হে গাইস, উঠছি কিন্তু ছাদে। এ বাবা জলে, ওটা তো স্নান করার জল রে। লিপস্টিকটা সবাই বললাম, তার মধ্যে শুকিয়েও গেল। এই
দেখতে। ওই ওই, এটা নেব।
আচ্ছা একটু পরে,
মা, এ মা,
আচ্ছা একটু পরে, একটু পরে আমি ভিডিওটা করে নিই।
মা, এটা নেব।
বলছি তো একটু পরে তুলে দেবো। ওখানে যাও খেলা করো, আমি তুলে দিচ্ছি পরে, যাও।
তুলে দাও।
দিচ্ছে,
মা, দাও তুলে।
একটুখানি দাঁড়াতে বলেছি তো, নাহলে নিচে আমি নিচে চলে যাবো।
মা, তুলে দাও।
যা তো, আমি নিচে চলে যাচ্ছি।
মা, তুলে দাও।
বলছি তো তুলে দেবো, ওইখানে যা, তুলে দিচ্ছি আমি। যা খেলা কর, আমি তুলে দিচ্ছি। আচ্ছা দেবো দেবো। আমার বন্ধু মহাজাদু জানে জানে রে।